আজকে যারা রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য থাকছে বড় একটা সুখবর, কারণ আমরা চলে এসেছি আজকে মোহাম্মদপুর এবং আমার সাথে আজকে আছে আপনাদের সবার প্রিয় রহমত ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তরকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছে, কমেন্টে তারা ইনশাল্লাহ জানাবে। সো আজকে কি গাড়ি দেখবো আমরা?
তরকুল ভাই আজকে মানে এমন গাড়ি দেখাবো ভাই, যারা 7 সিটের জিপ দেখছেন হয়তো গাড়ি নিতে পারছেন না আইকোটের জন্য বেশি, তো আজকে আইকোট কম 7 সিটের গাড়ি বাচ্চা নিয়েও দেখাবো ভাই।
জি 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 ইনশাআল্লাহ।
জি ভাই,
দামে দামে হচ্ছে বাচ্চা, বাট কাজে কিন্তু একটা মানে বড় গাড়ির সেম ফিল পাবে ইনশাআল্লাহ।
7 সিট ভাইয়া, আবার 5 ডোর ভাইয়া, 5 ডোর।
টোটো থাকছে পাঁচটা।
জি
চলুন গাড়িটা ওভারঅল কি থাকছে সেটা জানি।
ভাইয়া, আমি আজকে গাড়িটা শুরু করব বডি দিয়ে, কেন মানুষের চিন্তা থাকে যে গাড়ি মায়ের খাওয়া কি না এরকম।
জি
এটা 3 বডি গাড়ি তরকুল ভাই, 3 বডির গাড়ি, সাথে বক্স বাম্পার দেওয়া হয়েছে, প্রতিটা লাইট অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে লাইট, প্রতিটা লাইট।
হুম হুম সামনের লাইট সবগুলো অরিজিনাল,
জি আলহামদুলিল্লাহ ভাই। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো চ সিরিয়ালের গাড়ি ভাই, একদম অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা, সাথে লুকিং গ্লাস দেওয়া হয়েছে, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে গ্লাস।
53 সিরিয়াল। সামনে পাশে সবগুলো গ্লাস অরিজিনাল।
জি জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। এই দেন 3 বডির গাড়ি, 3 বডির গাড়ি, প্রতিটা চাক্কা 6 থেকে নিয়ে 7 মাস করে চালাতে পারবেন, জাপানি অ্যালোরিং লাগানো আছে ভাইয়া।
হুম হুম সবগুলাই।
জি ভাই আলহামদুলিল্লাহ। প্রতিটা বিট অরিজিনাল তরকুল ভাই, সাতের গ্লাস, গাড়ির সাতের গ্লাস।
জি,
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরেগুলো দেখেন কত ফ্রেশ ভাইয়া আলহামদুলিল্লাহ। ভিতরের সিলিংটা দেখেন কত ফ্রেশ। বিষয় হলো আমি একটু বসে দেখাই, এদিকে দেখেন ভাই, এই যেগুলো দেখেন কত ফ্রেশ, এই যে ভাইয়া গাড়িটা কত ফ্রেশ।
মানে মূল চ্যাসিস বডিটা একদম পারফেক্ট আছে।
জি আলহামদুলিল্লাহ। ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, ড্যাশবোর্ডটা গাড়ির সাথে ড্যাশবোর্ড গাড়িটা আলহামদুলিল্লাহ।
হুম
দুই দরজা পাওয়ার, এটা জিএল 2 দরজা পাওয়ার। তরকুল ভাই এই ঝুড়িগুলো দেখেন, প্রতিটা খুঁটি অরিজিনাল তরকুল ভাই গাড়ির সাথে। সিট কাভার, স্লিম একদম গাড়ির সাথে ভাইয়া, গাড়ির সাথে ভাই।
হুম
এই যে ঝুড়িগুলো দেখেন তরকুল ভাই, আজকে পার্ট টু পার্ট দেখালাম ইনশাল্লাহ। ঝুড়িগুলো দেখেন, সিট কাভার বিস্কিট কালার দেওয়া হয়েছে।
হুম
যদি তরকুল ভাই গাড়িতে টোকাটুকি কাজ থাকে আমি করে দিব, যদি থাকে। ভাইয়া দরজা, ভাইয়া এই যে দরজা,
ওগুলো সব একদম পারফেক্ট আছে
জি ভাই এই যে ভাইয়া দরজাগুলি আপনি নিচে দেখেন তরকুল ভাই, মানুষ চিন্তা করে নিচে, নিচের সাইডটা দেখেন কত ফ্রেশ, ঝুড়িগুলি বিটগুলি ফ্রেশ, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে গ্লাস, স্টিকার আলহামদুলিল্লাহ অরিজিনাল স্টিকারের গাড়ি।
মাশাআল্লাহ। হুম
চাকাগুলি 6 থেকে নিয়ে 7 মাস করে চালাতে পারবেন, জাপানি রিং লাগানো আছে।
মানে আপাতত টায়ার এমনি টেনশন নেই।
জি ভাইয়া অরিজিনাল গ্লাস ভাইয়া, দেখেন ভাইয়া ছাদটা কত ফ্রেশ, ছাদটা কত ফ্রেশ, ব্যাকলাইট গাড়ির সাথে ভাইয়া, অরিজিনাল মনোগ্রাম ভাইয়া, বক্স বাম্পার দেওয়া আছে তরকুল ভাই।
জি,
হ্যাঁ, পিসের গ্লাস এক অরিজিনাল গাড়ির সাথে গ্লাস ভাইয়া।
সামনে পেছনে দুটোই দেওয়া আছে।
ভাইয়া দেখেন এলপিজি করা, তাও এলপিজি করা। এদিকে দেখেন ভাইয়া, এদিকে দেখো, মানে গাড়ি জাপান থেকে যেভাবে কন্ডিশনে আসছে সেভাবে আছে, যেই ইউজার ছিল অনেক কম ইউজ করছে গাড়িটা।
হুম হুম
এই যে ভাই অরিজিনাল খোদাই করা এখনো। তরকুল ভাই সামনে আসেন, তরকুল ভাই অরিজিনাল খোদাই করা আছে গাড়িটা। এই যে ভাইয়া অরিজিনাল খোদাই করা আছে। আমি একটু এদিকে দেখাই। এই যে ভাইয়া ব্যাগ জিএল কিন্তু ভাইয়া, ভাইয়া জিএল এটা, সাথে ব্যাক ক্যামেরা দেওয়া আছে।
লক সবগুলো যদি একদম পারফেক্ট আছে।
এই যে অরিজিনাল স্টিকার এখনো লাগানো আছে ভাইয়া, ব্যাকলাইটটা গাড়ির সাথে ভাইয়া। ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ ঠিক এভাবেই আছে এদিকেও। প্রতিটা গ্লাস অরিজিনাল, চাক্কা 7-8 মাস করে চালাতে পারবেন ভাইয়া। এই যে ভাইয়া দেখেন বিটগুলো কত ফ্রেশ।
সাইডের বিটগুলো অরিজিনাল।
হ্যাঁ ভাইয়া এই যে বিটগুলো দেখেন ভাইয়া কত ফ্রেশ, অরিজিনাল গ্লাস ভাইয়া। ভাইয়া দেখেন বাচ্চা নোয়া ইউজ করছেন, তাদের মনে হয় আশা করি গাড়ি পছন্দ হবে।
ইনশাল্লাহ এত ভালো থাকছে,
হ্যাঁ ভাইয়া এই যে সিটগুলো দেখেন ভাইয়া, এই যে ভাইয়া সিট।
চাইলে একদম ঘোরানো যাবে, মাঝখান দিয়ে উঠতে পারবে
জি ভাইয়া, জি জি পারবেন ভাইয়া, আজকে পার্ট টু পার্ট দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে ভাইয়া দরজাগুলি, এটা পুরো বিট অরিজিনাল ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল গ্লাসের গাড়ি। এই যে ভাইয়া দেখেন, এটা কিন্তু জিএল তো ভাইয়া, দুই দরজা পাওয়ার ভাইয়া। হাফ টুকা দিছে গাড়ি স্টার্ট হয়ে গেছে, হাফ টুকা, এটাও আল্লাহর ইচ্ছা। এই যে ভাই এসি দিলাম, সাথে ডিভিডি প্লে লাগানো আছে গাড়ির সাথে। এসিটা দেখেন আলহামদুলিল্লাহ কি ঠান্ডা হয়। আচ্ছা তোর একটু হাত দেন ভাইয়া, দেখেন এসিটা কি ঠান্ডা হয়।
মাশাআল্লাহ যথেষ্ট ভালো।
এই গাড়িতে আবার একটা রোগ আছে যে গাড়িটা হিট হয়ে যায়, এটা অনেকজন কম্পেয়ার করছে। তা আমি মিস্ত্রি হিসাবে বলতে চাই, আপনি হিটের কাটাটা দেখেন ভাইয়া, গাড়িটা তো আমি স্টার্ট দিছি, এই দেখেন ব্যাক করেছি হিটের কাটাটা। 100 কিলো চালাবেন, 100 কিলো চালাবার পরে গাড়ি ডেলিভারি নেবেন আমার থেকে, 100 কিলো চালাবেন
সামনের দিকে একটু দেখাবো আমি ভাইয়ের সাথে, যেটা বলতে চাই সেটা হচ্ছে চারটা টায়ার রিম সহ কিন্তু খুবই চমৎকার গাড়িটা অলরেডি স্টার্টে আছে ইনশাল্লাহ। তো আপনারা এসে সরাসরি যদি দেখেন সামনাসামনি গাড়িটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে গাড়িটা কিন্তু একদম ইন হ্যান্ড, সামনাসামনি ভাইয়া স্টার্ট করলো, স্টার্ট করে আমাদের দেখাচ্ছে।
ফুল লাগায়।
আপনার এসিটাও কে আছে আলহামদুলিল্লাহ, ওভারঅল গাড়িটা ভালো আছে। এবং আরেকটা বিষয় যেটা ভাই বলছিলেন সেটা হচ্ছে যদি ইঞ্জিন হিট হয় বা এটা এরকম কোনো ইস্যু আপনি দেখাতে পারেন, সেক্ষেত্রে আপনাকে গাড়ি নিতে হবে না।
তরকুল ভাই আমি সামনের দিকটা দেখাই, দেখেন ভাইয়া কত ফ্রেশ, কত ফ্রেশ ভাইয়া।
আপনি জি ভাইয়া জি
এই যে ভাইয়া দেখেন ভাইয়া, গাড়িটা ইনশাল্লাহ কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ মিল পাবেন কথা কাজে
জি ইনশাল্লাহ। মানে ওভারঅল যদি আমরা বলি, বডি থেকে শুরু করে এই বডির যা কিছু আছে, আপনি কালার কন্ডিশন বলেন, ইঞ্জিন, এসি পারফরমেন্স সব কিছু কিন্তু চমৎকার আছে। যারা নিতে চায় অবশ্যই নিতে পারে।
আলহামদুলিল্লাহ।
এটা পেপারসও ফুল আপডেট, তাই না?
ভাইয়া একদম নতুন পেপারস, স্মার্ট কার্ডের মালিক, আমি মালিক বিএটিতে অবিন হাজির করে রাখছি,
জি জি জি, মানে যারাই নিবে নাম ট্রান্সফার সাথে সাথে করতে পারবে
নাম ট্রান্সফার করার সাথে সাথে করে নিতে পারবেন। তাও শুক্র শনিবার 2 দিন বাদ দিয়ে রবিবার সোমবার ইনশাল্লাহ করে দেবে। আর এখন বিএটিতে নতুন আইন করছে যে দুইটা মালিক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে হাজির করা লাগে, তো আমি এটা অবিন হাজির করে রাখছি, আপনি যখনই গাড়ি ডেলিভারি নেবেন ইনশাল্লাহ আমি করে দেবো নাম ট্রান্সফার। আর টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পেপারস, মডেল হলো 2008, রেজিস্ট্রেশন হলো 2014, কালারটা হলো সাদা কালার, এটা জিএল বলে ভাই, জিএল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 জি,
আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো খোলা কাটা মায়ের কথা নাই, এসে দেখতে পারেন। আমার নাইসকিন প্রাইস ছিল 7,20,000 টাকা।
7,20,000
জি ভাইয়া, আসলে কিছু সম্মান করতে পারবো।
ইনশাল্লাহ। সো রহমত ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন, কোথায় দর্শকরা আসবে?
আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোলা উল্টা পাশে।
জি।
আমার গ্যারেজের ঠিকানা হলো 14/5 রহমত মোটরস।
তো দর্শক, আশা করা যায় আপনারা সামনাসামনি সব ডিটেলসগুলো পেয়ে গিয়েছেন।
জি
তারপর একটা কথা বলতে চাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে আমি রহমত ভাই নাম্বার দিয়ে দিয়েছি, দুইটা নাম্বার আছে, চাইলে যখন তখন কল দিতে পারেন।
জি জি
বাই এনি চান্স যদি কল রিসিভ না করে আপনি হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করে রাখবেন, ইনশাআল্লাহ ভাই ফ্রি হওয়ার সাথে সাথে কল রিসিভ করে নেবে।
ভাইয়া, আমার দর্শক যারা আমাকে মেসেজ দিচ্ছে, ওরা ওনাদের একটাই কমপ্লেন ছিল যে ভিডিওটা মানে পরে পায়, তো ভিডিও পাওয়ার লগে লগে আমার গাড়িটা বিক্রি হয়ে যায়, তো যাক ওনারা মন খারাপ করে।
এখন একটা কথা, জি জি জি
ইনশাল্লাহ এখনও আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই স্ক্রিনশট মেরে রেখেন, লাইক শেয়ার করেন, আমাকে ফোন দিন, হোয়াটসঅ্যাপে ফোন দিন, সিমে ফোন দিন, ফোন দিন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক, জাস্ট একটা কথা বলতে চাই, ভালো গাড়ি যদি আপনি একটা মিনিমাম প্রাইজের মধ্যে কিনতে চান অবশ্যই রহমত অটোমোবাইলসে আসবেন, রহমত ভাইয়ের সাথে কথা বলবেন।
জি ভাইয়া,
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে সবার সাথে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।